গায়ের চামড়া কাইটা যদি জুতা বানা দেস না তা মায়ের ঋণ শোধ করা পারবি না।
কেন পারবো না? তুমি আমার হিসাব দাও, জন্মের পর থেকে এই পর্যন্ত আমার পিছনে তুমি কত টাকা খরচ করছো সবকিছুর একটা লিস্ট দাও, আমি তোমার সব টাকা পরিশোধ করে দেবো, কোনো সমস্যা নাই।
মারে, মায়ের ঋণ কোনোদিনও শোধ করা যায় না, এনা ফাও কথা কইস না।
কেন করতে পারবো না? তুমি আমার হিসাব দাও, তুমি হিসাব দিলে আমি সব ঋণ তোমার শোধ করে দিতে পারবো, শোধ করে দিলেই তো হয়ে গেল।
মায়ের ঋণ শোধ করবি?
করবো।
করবি তো?
আহা করবো তো আমি, হিসাব দাও আমারে।
নে মা, এই ডিমটা রাখ।
আহা আমি তোমার ঋণ শোধ করতে চাইছি, ডিম দিয়ে আমি কি করবো? আমার হিসাব দাও তুমি।
ডিমটা ধর না, আমি কইতাছি। এই ডিমটা নিয়ে তুই আজকে রাইতে ঘুমাবি, কালকে সকালবেলা আমার এই ডিমটা দিবি।
কেন আমি এই ডিম নিয়ে ঘুমাবো কেন? ডিমের সাথে তোমার ঋণ শোধের কি সম্পর্ক? তুমি আমার কত কয় টাকা হয়েছে আমি তোমার পরিশোধ করে দিব, ঋণ শোধ করবো আমি।
হা হা মা, একটা রাতেরই তো ব্যাপার। তুই ডিমটা নিয়ে রাইতে ঘুমাবি, কালকে সকালে ডিমটা এনে আমারে দিবি, আমি তাহলে তারপরে কমুনি।
কইবা তো?
হ কমুনি।
আচ্ছা ঠিক আছে, এই ডিম নিয়ে আজকে আমি ঘুমাবো, কালকে কিন্তু কইবা আমারে।
পায়েলের বাপ, ও পায়েলের বাপ, কনে গেল তুমি? মা পায়েল, পায়েল।
ডাকতাছো কেন মা? ঘুম হয় না এখনো।
কিরে মা, এত বেলা পর্যন্ত ঘুম পার লইব, মায়ের ঋণ শোধ করবি না? যা ডিমটা নিয়ে আয়।
ও হো, আমি তো ভুলে গেছিলাম, এখনই নিয়ে আসতেছি মা, আমি ডিম এখনই নিয়ে আসতেছি।
কিরে মা?
মা ডিম না একবারে ভাঙ্গা গেছে।
মারে, একটা রাতের লেগাল তোর এই ডিমটা দিলাম, তুই ভালো হলে রাখবার পারলি না, ডিমটা ভেঙে ফেলাইলি।
মা আমি কি করবো কও, আমি তো খেয়াল করি নাই, রাত্রে ঘুমের তালে মনে হয় পিঠের নিচে পইরা চ্যাপটা হয়ে গেছে, ডিম একবারে গইলা গেছে।
তুই আবার আইসাস মায়ের ঋণ শোধ করবার লেগাল। মারে, নয়টা মাস এই প্যাডের মধ্যে তোরে রাইয়া আমি যে কত কষ্ট করে বইয়া বেড়াইছি, আমার যে কি কষ্টটা হইছে মা, এটা তুই জানোস না, আমি জানি। মারে, তুই যখন হইলি, হায়রে ব্যথা, হায়রে বেদনা, মনে হলো কি তোর জন্ম না দিয়ে যদি আমি মরে গেতাম তাহলে ভালো হইতো। তারপরে তুই যখন হইলি না মা, তোর মুখটা দিয়ে সব দুঃখ কষ্ট বেদনা সব কিছু ভুলে গেছি গা। তোর মুখটা দেইয়া আমার আত্মাটা শান্তি হয়ে গেছে, তোকে আমি বুকে জড়াই নিছি। মনে হয়েছিল কি জানো, সব দুনিয়ার সুখ মনে আমার সন্তানের কাছে।
আমার যে আত্মাটা যে কি শান্তি হয়েছিল মা তোরে তারপরে। তারপরে থেকে না আমার আসল কষ্ট শুরু। আমি সারা রাত ঘুম পাড়া পারি নাই, দুইটা চোখের পাতা আমি এক করা পারি নাই। তোর আমি ডান খেতে হয়েছি, দেহি তুই পেশাব কইরা খেতা মেতা সব কিছু ভিজা ফেলাইছিস। তোরে ডান খেতে থেকে আবার বা খেতে হয়েছে, তুই অন্য তুই পেশাব কইরা ভিজা ফেলাইছিস। তারপরে আমার এই বুকের মধ্যে তোরে জড়াই ধরছে, আমার বুকটার মধ্যে তুই পেশাব কইরা তুই আমার কাপড় চোপড় সব কিছু নষ্ট করে ফেলাইছিস। কই রে মা, একটা রাতের জন্য তো আমার বুকের উপর থেকে পয়রা পিঠে নিচে তুই চ্যাপটা হস নাই। আমি তো প্রতিটা রাত তোরে আগলায় আগলায় রাখছি। এইবার কইরা বছরের পর বছর আমি তোকে আগলায় রাখছি, একটা রাতের জন্য আমার পিঠের নিচে তোকে পরিবার দেয় নাই। আর একটা ডিম দিছিলাম এক রাত যত্ন করে রাখার জন্য, তুই রাখবার পারস নাই, ডিমটা ভাঙ্গা ফেলাইছিস। তুই আইসাস মায়ের ঋণ শোধ করবে।
মা, মা আমি বুঝতে পারছি মা, আমি ভুল করছি মা। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, কোনো সন্তানই মা বাবার ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি ভুল করে ফেলাইছি, আমরা তুমি ক্ষমা করে দাও, তোমার আমি কষ্ট দিছি।
ওঠ মা, ওঠ ওঠ। শোন মা, তোর একটা কথা কই, তোর সারা শরীরের চামড়া কেটে তোর মায়ের পায়ের যদি জুতা বানায় দেস তবুও এক ধার দুধের ঋণ শোধ হইব না। আর তুই তো বত্রিশ ধারে দুধ খাই এত বড় হইছস, কেমনে শোধ করবি বল, কেমনে শোধ করবি?
হ আব্বা, আমি বুঝতে পারছি মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। আমি আমার মায়ের ঋণ শোধ করতেও চাই না, সারা জীবন আমি আমার মায়ের কাছে ঋণী থাকতে চাই।
আমার কলেজের টুকরো, আমার বুকের মানে।